চারজনের হাসি দিলেন, মেজর বজলুল হুদার ফাঁসি হবে এক মিনিটের ভিতরে। হে মিয়ারে টোড়া থানা দিয়ে আপনার জব করেন, আপনার শাড়ির মধ্যে পর্যন্ত রক্ত ছিটছিড়ে দিয়ে ইয়ে। আপনার আব্বা তো তো লোকটা সিনিয়র, আপনি এই সিনিয়র মানুষটা টোড়া থানা দিয়ে জব করলেন। আল্লাহ আপনারে এমনি দেশান্তরিত করছে। আল্লাহ আরশের রব, এ মহিলাটার লাশ তুমি বাংলার জমিন আনিও না। আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত আমি ফাঁফি করে যাই, এই মেয়েটার লাশ তুমি এখানে আনিও না। আমার শাহজালাল ইয়ামিনীর জমিনটারে অপবিত্র করিও না। আমাদের কলিজা ছিদ্র করে দিছে আল্লাহ। নাজামি সাহেবের মতো মানুষ অন্যায়ভাবে লটকাই ফাঁসিটা দিয়ে গেঁডিটা পর্যন্ত কাটিয়ে এলেছে, হাতের কবজিগুলো কাটিয়ে এলেছে, পায়ের গিরাগুলো কাটিয়ে এলেছে। আল্লাহ কত দামাল ছেলে রাজপুত্র সালাউদ্দিন কাদের চৌধুরী, আহ তিনশো জন এমপি থেকে তার ঢক সুন্দর লাগতো। কোন মায়ের সন্তান জন্ম দিল, সংসদে যখন হাঁটতো কত সুন্দর লাগতো। আল্লাহ আমার প্রিয় ভাইকে ফাঁসি দিয়ে গেঁডিটা কাটিয়ে এলেছে, হাত কাটিয়ে এলেছে। আল্লাহ এই মেয়েটার তুমি আনিও না দেশে। তার দলের আমার ভাইগুলাকে কোরআনের জন্য কবুল করো, তাদেরকে নিয়ে আমরা জান্নাতে যাবো। এই মেয়েটার আর আনিও না আল্লাহ। তার ছবিটা পৃথিবীতে ফেরাউন নমরুদও এত বড় অভিনয় করে নাই। ইলিয়াস আলী ভাইটাকে কত সুন্দর বাঘের মতো চেহারা, কত মায়াবী লাগে সিলেটের মানুষ। আহ তার মারি যমুনা নদীতে তার ছেলে মেয়ের ঘরে তার বরে সান্ত্বনা দেয়। এটা কি মানুষ নেই আল্লাহ? এটা কি আপনি দিলেন? ফেরাউনও তো এভাবে করে নাই আল্লাহ। ফেরাউনও তো মানুষকে ভালোবাসছে বনি ইসরাইলের। আল্লাহ এই মেয়েটারে তুমি আর আনিও না, তার আযাব থেকে আমরা ফানা চাই আল্লাহ। তারা বেশি বেশি হায়াত দাও। রু তো দিতে চাইতেছে আল্লাহ, রুটা নিও না, তার হায়াত দাও। কোন অন্যায় আমার বিডিআরের বাইগুলারে আল্লাহ ও আল্লাহ সাত বছর দণ্ডবিধি আইনে জেল দিছে, সতেরো বছর জেল কেসে, তারপরও তা করে মুক্তি করে না। তারা সেদিন বিডিআর বাইগুলা আইছে, তাদের ওয়াইফ গুলা প্রতিবন্ধী হয়ে গেছে, পাগল হয়ে গেছে স্বামীর বিচ্ছেদে। সতেরো বছর স্বামীর যন্ত্রণা কিভাবে নারীরা সহ্য করবে? আমার মেজর জেনারেল কর্নেল সাতান্ন জন সেনা অফিসারের মারিয়ে লেছে আল্লাহ। সাতান্ন জন মেজর জেনারেল কর্নেল ব্রিগেডিয়ার ভাইদের ওয়াইফ গুলোর এই মেয়েটা বিধবা করছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তার লাশ এই জমিন আনিও না আল্লাহ।
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারে তাকবীর।
আমরা কন্টাক্ট করে পয়সা লই, সাইদি সাহেব জীবনে কন্টাক্ট করে নাই। আশি বছর আমাদের জন্য দোয়া করেছেন, তেরো বছর জেলখানাতে বসে আমাদের জন্য দোয়া করেছেন, তাহাজ্জুদ পড়ে। কারণ আমিও আয়নাঘরের মায়ের লগে ঠিক থাকতে পারতাম না। আর যদি ফ্লাশ দিয়ে টানে কাঁচা নোকটা বার করি এলা টানে, আমি তো ঠিক থাকতে পারতাম না। আমি দৃশ্য দেখলে আগলে যাইম গিয়া, ব্রেইনে শেষ হয়ে যাব আমার, দুঃখ যায় হাই। আমি যখন আমার মাওলার দেওয়া এত সুন্দর হাতের আঙ্গুলটা আর দেখবো না, আল্লাহর নিয়ামতের কথা ভেবে ভেবে আমি নিজে আমি নিজে প্রতিবন্ধী হয়ে যাব, সেন্সলেস হয়ে যাব, পাগল হয়ে যাব। তো এইভাবে আল্লাহ কয়, ও যদি তুই মায়ের ছুঁড়ে মুখে মুখে কুফরি বাক্য বলস, ওয়ালাকিন ওয়া কালবুহু মুতমাইন্নুন বিল ঈমান, তবে অন্তরে ঈমান ঠিক আছে, আল্লাহ কয় অসুবিধা নাই, তুই মায়ের সঙ্গে কুফরি বাক্য কইলিস তেরে আল্লাহ মানছত, অসুবিধা নাই, তোর কলজের ভিতরে ঈমান আছে, আমি আল্লাহ তোরে মুমিন হিসাবে জান্নাতের মালিক বানায় দেব। তারপরে ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি, যার অন্তঃকরণে কুফরি, কেমন মুখে হাতের ঈমান, লাভ হবে না, আমি আল্লাহর খাস গজব এতের উপরে, এতের উপরে, নাউজুবিল্লাহ। তাহলে সবচেয়ে বেশি মহাধন কি? ঈমান। কি ধন? ঈমান। নবীজি একখান হাদিস কইছে, আস্তে আস্তে আমি ওয়াজ আগে নিতেছি, রাত বেশি হয়ে গেছে। এ নবীজি একখান হাদিস কইতে আছে, ও ইয়াতি আলান নাসে জামানুন ইলার রশিদপুর, রশিদপুর আয়া মাকতাবুস শরতা সোনামণি থানা এমন একটা জামানা আইব, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, মানুষ ভর্তি মুসল্লি, সভাপতি কেশিয়ার খতিব afsari কাফসারি, লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। খতিবও বেঈমান, ইমানও ইমামও বেঈমান, পাঞ্জাগানা জিজ্ঞা হড়েন না ইজ্ঞাও বেঈমান, জিজ্ঞা মুয়াজ্জিন আল্লাহু আকবার আজান দিয়েছে হ্যাঁ তো বেঈমান, সভাপতিও বেঈমান, দোমালা তিনমালা হুরি গেছে মুসল্লি, ব্যক্তি ইমান হারা। নবী কি মিশা কথা কয়নি? হ্যাঁ, তো নবী এই হাদিসটা কেমন করিয়া কয়? মুস্তাদরেকে হাকিমের আট হাজার চারশো তেরো নম্বর হাদিস, এক কারণ নম্বর সহ মারি দিছি, কারণ এখন দুই নম্বরই ওয়াজ পৃথিবীতে চলে না। আগে এইভাবে আঙ্গরের সাড়ে তিন পা দিত নাকি তো স্যার, অন সাড়ে তিন পা দেওয়ার কোনো সুযোগ নাই, এখন ডিজিটাল মাফ, ডিজিটাল মাফ। আগে বিভিন্ন রকমের কিতাবের হাদিস করতো, কিতাব এটি টোকাইও হইতাম না। একাদুল হেগা মগদুল কুদ্দুস কিতাব, কিতাবের নাম একাদুল হেগা মগদুল কুদ্দুস কিতাব। এই কিতাব আসমানের নিচে জমিনের উপরে পাইবিনি। হ্যাঁ, এখন নবীজি বলছেন নবীজি বলছেন এমন একটা জামানা আসবে দুনিয়াতে, তারা মসজিদ ভর্তি মুসল্লি, কিন্তু তারা ইমান হারা। পড়ে নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হইল, হুজুর এটা কিভাবে সম্ভব? নবীর কথা তো সত্য, নবী কোনো নবুয়তের আগে পরে মিছা কথা কইছি না। সোনাইমুড়ি উপজেলা তো উপজেলা চেয়ারম্যানে মেয়র সাহেবে মক্কা উপজেলা মক্কা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু জাইল্লা সোরা নবীরে ওনার ইউনিয়ন পরিষদে তো সার্টিফিকেট দিয়ে দিছে আল আমিন। আর মুগিরা হারমজাদা আছে না জারুগা, এইভাবে হেরা ইউনিয়ন সচিব এগুন মেম্বার হবে একগুণ কাফির গে, অজ্ঞা মুসলমানও মেম্বার আছিল না, বেগুনে দিয়ে দিছে মোহাম্মদ আল আমিন ইতি মক্কার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কে? আবু জাইল্লা ডাকাত, আবু জাইল্লা। তাইলে বোঝা গেল নবী কখনো মিথ্যা কথা বলে। তুমি তো রহমতের সুধা পেলে ভবে এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে, শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার। আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার। সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতাল লিল সরদারে আল কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। নবী কয় জামানা এমন ভাবে আসবে মানুষ সব ঈমান হারা হয়ে যাবে। এই হাদিসটা শুনলে গা কাঁপিয়ে ওঠে আমাদের। কেমন করে এই মাহফিলে সব মানুষ মুসলমান কিন্তু ঈমান হারা, কেমনি এটা সম্ভব? পরের হাদিসে নবী বলছেন, তিরমিজি শরীফের দুই হাজার একশো সাতানব্বই নম্বর হাদিস, নবীজি কয় তাকুনু বাইনা সাআতি ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম, কিয়ামতের আগে আমার রশিদপুরে অন্ধকার রাতের মতো ফিতনা আসবে।
তখন কি হইবে? ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। মানুষ সকালবেলা ফজর পড়ে মুমিন, সোনামণি বাজার তো আইতে আইতে বিকালবেলা ইমান হারা। ওয়াইমসি মুমিনান, সন্ধ্যাবেলা এশা পড়বো, তাহাজ্জুদ পড়বো মুমিন, ওয়া ইউসবিহু কাফিরান, হোতা তুড়ি সাইদে ফজরের সময় বের নেই, ইমান নাই। নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। ইয়াবিউ দীনাহুম কারাদিম বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে অজ্ঞা সাউয়ের হানি আর অজ্ঞা বিড়িলাই আর অজ্ঞা হানের লাই ইসলাম বিক্রি করিয়ে লেব, ঠিক না? যত রকমে আডা হুজুরেরা বুঝাই, ভোট কিন্তু হে দুইয়া নিয়ে যাইব, বুঝছো নি? ও আফসার হিসাবের দরকার আছে নি, সহজ সরল মানুষ। কেন কাকু, বাচ্চু কাকু, হুজুরেরা এটি কিতে হারব নি, ঠিক না? এখন আসেন, এই এক মিনিটে কথাটা বলি, আমি মূল ওয়াজের দিকে চলে যাব, কলিজা ঠান্ডা করে দিব আজকে ইনশাল্লাহ, আমিন। সকালবেলা আমার যারা ফজর হইল, জিকির আজকার করলো, একামতের দিনের মিটিং করলো, দার্সে কোরআন করলো, উনি সন্ধ্যা বৈকালবেলা সোনাই মুহূর্ত বজরাতু আইতে আইতে ইমান জয় বাংলা, ঘটনাটা কিতা? হাতে তসবি, সকাল আটটাতে এশাকার নামাজ হয়ে গেছে। আমার যারা বজরা কলার আড়ত খুলছে, তসবি সুবহানাল্লাহ ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ, আর বাম হাতের বালতির মধ্যে সুবায় সুবায় এনে মারে, সুবহানাল্লাহ কেলার মধ্যে মারে এনে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু বার করতে পারে না, রগ এগুলা ঢিলে হয়ে গেছে তো। তিন লক্ষ তার আছে এখানে রগ, বুড়োই গেলে এটি আর বয়তো না ফয়ব। আর তসবি পড়ার কথা কুল্লু নাফসিন যায় কাতুল মাউত, পড়ে কেন? কুল্লু নাফসেল এ ডাকাতুলাইল মউত, এ কুল্লু নাফসেল এ ডাকাতুলাইল মউত, দুই ভাগে কয়, দম রাখতে পারে না। ওই কেসিডি পিক আপ না দে, ঠিক না? বামাত সুবাই বালতির মধ্যে কিতা মারে, কি মারে, কি মারে? ফরমালিন মেডিসিন মারে, লক্ষ কোটি কোটি মানুষের হার্ট, কিডনি, চক্ষু সব শেষ করে দিছে। আর যারা হাজি জসিম না, এরকম সিটিং হাজি বর্তমানে আমার মাহফিলে নাই রে। এই হাতে ফজর হয়ে গেছে বজরা বাজার, এ দুনিয়ার স্বার্থের কাছে ইমান বেশি। মাগরিবের আগে রশিদপুর আসি, মাগরিব পড়ে হাজি জসিম হচ্ছে দুইটা পনেরো মিনিটে তাহাজ্জুদ হচ্ছে, ফজর এশা পড়ছে জামাতের সহিত, বাতিজা খোকন্যা আইছে, দরজাটা ফিডা, যারা যারা ওরে বুড়িগা হার্টের রোগী, কলজাটা ধরে বইছে, রাত আড়াইটা বাজে।
এদার আল্লাহ তোরে হেদায়েত করক, তুই আর বাতি যা, তুই এভাবে দরজাটা ফিরছ, আমি তাহাজ্জুদ পড়ি হুশ হইছি, কথাটা মাফ করে দিয়ে মনে নেই আপনি বেলে ইটা ন সোনাইমুড়ি ওয়ালটন শোরুমের লগে আ দোয়ানিয়ান বেলে বেশি এলানের কহ বানা করছি তো তার মিয়া বানা আয়ানের আফন বাতিজা পর্তুগাল তুই আছি আয়ানের বাতিজা সচিব। এদিকে কথা হইল নি, আল্লাহ হয়তো পয়সা দিছে, আগে গরিব ছিলাম আবার ফেরত হলো, হুজুর এতটা বাড়াইয়ে ফাইজলামি লড়াইয়ে না, ধরেন ইয়া টিয়া বাউন্ন লাখ আর বানা করছে না, টিয়া পাঁচ লাখ বাড়াই দিছি সাতান্ন লাখ, ও দোয়ান আরে দিবেন। বুড়িয়া ধরবে টিয়ার বান্ডুল আছে নি পকেটে? দেন না, আর টিয়াটা তো রয়ে গেছে, দেন। আহার সময় যার কইতো ফাঁক করে দেন, এল নাই করো, আর এটি কেলা সেডি লাগে তো। এ হাজি জসিমা আর হাতের বই পাঁচ লাখ টাকার বান্ডল হোঙ্গে রাত কটা? আড়াইটা, আড়াইটা কটা থাকগই বাতিজা মানুষ দিয়ে লাও হোতাতুড়ি ইমান জয় বাংলা। এরকম সিটিং হাজি বুড়িয়া বর্তমানে মাথা নিরেন না, টুপি মাত দেন না, আমার মাহফিলে নয় রে। এই কথাটা নবী তো করে ভিডিওর মাধ্যমে তিরমিজি শরীফের হাদিসে কয় কয় রে। এবার I was শুরু, ও ওয়াজ আর জোরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আতা জিবরাইলুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন নবীজি রশিদপুর মসজিদে সাহাবীর ঘরে লই বই মিটিং করেন। জিবরাইল আমিন আইছে রে ওই আঙ্গু ইউসুফের গো বাড়ির দিকে হিয়ান্তু, আফ্রিকাতে আইদে ইউসুফের গো বাড়ির হিয়ান্তু। এবার জিবরাইল আমিন কই, ইয়া রাসূলুল্লাহ হাজি খাদিজা, ওই দেখেন নবীজি, ইয়া রাসূলুল্লাহ দেখেন দেখেন ইউসুফের গো বাড়ির দিক থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইয়ের। ফাইজা হিয়া তাতকা ইয়া রাসূলুল্লাহ, খাদিজা যদি আপনার কাছে আইয়ে আই জানি আইবা, আল্লাহ রে কইছে আইলে মসজিদের কাছে আইলে ম্যাডামের আপনি কইয়েন ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা, আপনি খাদিজারে কইয়েন আল্লাহ তারে সালাম দিছি। আর একখান কথা কইয়েন নবীও ওয়া মিন্নি, আমার সালামটাও আমি জিবরাইলের সালামটাও ম্যাডামের দিয়ে। তিন নম্বর প্যাকেজ জিবরাইল আমিন কয় নবী ওয়াবাশশিরহা বাইতান ফিল জান্নাহ, ও নবী ও নবী আপনি ম্যাডামের কইেন উত্তরা বিবলক বিমানবন্দরের কাছে হইলা বাড়িটা জান্নাতের এই প্লাটটা আল্লাহ তার জন্য রাখছে, যেখানে লা সাখা বাবালা নাসাবা, যে বাড়িতে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, শব্দ দূষণ নাই, সুখ আর সুখ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিসটা বলছি সহিহ আল বুখারীর হাদিস, আটত্রিশশো বিশ নম্বর হাদিস, হাদিস নম্বর আটত্রিশশো বিশ, আটত্রিশশো। এতে গুগল শরীফে সার্চ দিলে ওই মহিলা জিজ্ঞা তোরে হত দিয়া হেতি তোরে বয়স দি পর্যন্ত হাদিস শিক্ষা কই এলাইব। কত সুন্দর কথা হেতির হত বলি গেলে আটা গুগল দিছি আর হল আনে আঙুল কাড়াইছি এন ওই কিতা খেবাঘাট আর আঙ্গরে গুগলে ম্যাডামে দেখাচ্ছে ভাই this road is Rashidpur Mahfil road number এ এত এত, আবার কয় টু হান্ড্রেড কিলোমিটার। বাইরে এত সুন্দর কথা, হেতির বাড়ি ইসরায়েল, এতে কোনোদিনও বাংলাদেশও আইও না ভাই। আমি হেতিরে হাইলে আল্লাহ ভাই আসলে বিয়ে করতাম। ঘরের বউ তো এত সুন্দর কথা কয় না, ঘরের বউ কথা কয় যেন হেতিরে কুত্তা সোয়া তিন গা কামড় দিছে, কুত্তা তিন গা আরো অজ্ঞার কল্লা কামড়াই হেতিরে ধরছে। এর অন্তর থেকে কুফুরি দূর, মুনাফিকি দূর হয়ে যায়। এ ছাপ্পান্নটা বাক্য, ছাপ্পান্ন নম্বর হইল হাতে ক্ষমতা থাকলে, ডাক দেন না জোরে, হাতে ক্ষমতা থাকলে পকেটে, হাতে ক্ষমতা পকেটে টাকা থাকলে ইনশাল্লাহ বলা লাগে। এই কথা বললে ইমান পাঞ্চার, ইমান পঞ্চান্ন নম্বর, দিলে ইমান থাকলে নামাজ লাগে না, ইমান পাঞ্চার। চুয়ান্ন, ইসলামের বিধান মধ্যযুগীয় আইন বলে কটাক্ষ করা। আহ, আমার নবী এই জামানারও তো নবী, নবী কিনা? নবীজির বিধান সুন্নাহগুলো কিয়ামত পর্যন্ত চিরতরুণ, চিরনবীন, চির নতুন, অল ইন অল। আর কিছু সংস্কৃতি মানা কয় ইসলাম হলো মধ্যযুগীয় আইন, এটি আফগানিস্তানের আইন। নাউজুবিল্লাহ। আল্লাহ আমার মুসলমানদেরকে বোঝার তৌফিক দাও। এটা বললে ইমান চলে যাবে। তিপ্পান্ন, হত্যাকে বৈধ মনে করা। এর জন্য হত্যা কিছুই আসিল না। মাইকোলা আইকো কি রে, আজ যাই পিকআপ দিছি বাসের ঝাড়ার লগে যাত্রী সব ডরে নামে গেছে, শুধু হাই আর আর রেজিস্ট্রেট আছে। আজ যা ইচ্ছা নকাইলে একটু বিষয় ছিল কঠিন, রাত হয়ে গেছে বারোটা। আর আজ তো দেবো ফুল পিকআপ ফজর পর্যন্ত চলবো নি। তো তিরিশ বছর গ্রামে এনাদের মাহফিল করাইলি না, ঘটনা কিতা? আল্লাহ গ্রামিটা রাখছে কেমনে? তিরিশ বছরে এই আজকের মাহফিল। আল্লাহ আরশের রব রশিদপুরের মাহফিল তুমি বন্ধ করিও না। আল্লাহ এই মানুষগুলোরে তোমার বুঝি মায়া লাগে না, তাদের এই পদচিহ্নে তোমার আমিন বলার মহব্বতে এই কোরআনের আওয়াজ যাতে আর এই রশিদপুরের জমিন থেকে যাতে কাজা না হয়।
যুবকদেরকে এমন হিম্মত দাও, প্রবাসীদেরকে এমন তৌফিক দাও, যাতে সামনে সজীবে বলি যে আমি মাইকের খরচ ইত্যাদি এক একজন এক এক খরচ দিয়ে দিব, আমার ইউসুফে প্যান্ডেলের খরচ, এইভাবে প্রবাসী এবং যুব সমাজের কর্তৃক যাতে মাহফিল কিয়ামত পর্যন্ত বন্ধ না হয়। আল্লাহর কাছে দোয়া করো তোমরা, আরো জোরে পড়ো আমিন। আমি এই জন্য একটা সাহায্য চাই, একটু চুপ থাকলে কথাগুলো দ্রুত শেষ করতে পারবো। অনেক বুড়ো মানুষ অসুস্থ বসে রয়েছে, তারা আমার মুখের কিছু কথা শোনার জন্য আল্লাহর বাণী, তাদেরকে একটু সুযোগ দেন। চুপ থাকলে দেখবেন অল্প সময় পঞ্চাশ মিনিট ওয়াজ দেখবেন যে লাইনে যাবে ইনশাল্লাহ। আমিন। আজকে আমি ইমান নিয়ে কথা বলবো। কি নিয়ে? ইসলাম যে পাঁচটা পিলারের উপর দণ্ডায়মান বিল্ডিংটা, পাঁচটা পিলার, ইমান, নামাজ, রোজা, হজ। ঠাস ঠাস করে জবাব দিয়ে লেস, তাহলে ওয়াজ আগাই যাবে। ইমান, বুড়ি আঙ্গুল হেন্নে দেন, এটা I love you আর কি। আবার রাগ হচ্ছে, সৌদি আরবে ভালো কিছু হলে এমনি দেখায়, আইওয়া হিডারে নকল করছে ফেসবুকে, লাইক মানে I like to you very much. দেখছেন সৌদি আরবের জিনিসটা সারা বিশ্বে চলছে, তারা সিভিলাইজড নেশন। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা পায় এর তো কলজার কপালে আলাদা, ঠিক নেই? যদি আমরা সোনামণিওয়ালারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাইতাম তো অন্যান্য স্টেশন বের করবার টাইম আসেনি, টাইম নাই, লাল সবুজ চলছে আছি। আল্লাহ নবীর কারণে আমাদেরকে, আমার সোনাইমণি এলাকাকে আলোকিত করো আল্লাহ। তো কোনো কারণে তোর ফিলার সাইড গিয়ে নাই কোগারে, ছতলা বিল্ডিং এক ফিলারের উপরে খায় থাকবো নি, হিডাই যে বিষয়, থাকবো থাকবো কিতা করবো? সেই ফিলারের নাম ইমান, সেই ফিলারের নাম ইমান। আল্লাহ জাল্লাহ শাহানু কইতে আছে তোগো তোগো ফাটি আল্লাহ করে রে, আল্লাহ তো করে কত ভালোবাসে। আল্লাহ কয় মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর আমি আল্লাহর সাথে কুফরি করে, ফালাইহিম গাদাবুম মিনাল্লাহ, তার প্রতি আমি আল্লাহর গজব, ওয়ালাহুম আযাবুন আজিম, আর আমি আল্লাহর প্রচন্ড শাস্তি। যেভাবে তসলিমা নাসরিন মুসলমান ছিল, পরে নাস্তিক হয়ে গেছে, ঠিক কি না? এগুলোর প্রতি যদি আবার তওবা করে ফিরে না আসে, আল্লাহর কি খাস গজব। সূরা নহলের একশো ছয় নম্বর আয়াত, মধ্যখানে আল্লাহ কয় ইল্লা মান উকরিহা, ঈমান আনছে আনি আয়না করো থাই মাইরের সঙ্গে ঈমান মুখে প্রত্যাহার করে নিছে। কারণ